আপনি কি ভিভো ফোনে স্ক্রিন রেকর্ড করেছেন কিন্তু কোনো সাউন্ড রেকর্ড হচ্ছে না? আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে এই সমস্যাটির সমাধান করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফোনের সেটিংস ওপেন করব, এরপর একটু স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন এস ক্যাপচার, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড ভয়েস, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিতে হবে। আমি এখন এটাকে অন করে দিব। ওকে, এই রেকর্ড ভয়েস অপশনটির পাশে ইনেবল অপশনটি অন করে দেওয়ার পর আপনার মোবাইল ফোনটি একবার অফ করবেন আর একবার অন করবেন, তারপর থেকে ভিভো ফোনের স্ক্রিন রেকর্ডের ভিডিওর সাউন্ড হবে।